আসসালামু আলাইকুম। আমি আজকে আলু দিয়ে ঝাল ঝাল বিস্কুট অথবা বিকালের নাস্তা তৈরি করব। নাস্তাটা খেতে অনেক টেস্টি এবং অনেক ক্রিস্পি হয়েছে, খেতে অনেক টেস্টি। এটা চায়ের সাথে খুবই ভালো লাগে, সাথে সস থাকলে তো কথাই নেই। খুব সহজে এই নাস্তাটা তৈরি করা যায়। চলুন দেখি কিভাবে আমি নাস্তাটা তৈরি করি। এখানে আমি তিন টুকরা আলু নিয়ে নিয়েছি, আলুগুলাকে ম্যাশ করে নিব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আছেন তাদের সবাইকেই অনেক অনেক ধন্যবাদ। আমি এখানে আলুটা ম্যাশ করে নিয়েছি। এখানে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার দিলাম, ছোট্ট চামচের দুই চামচ লবণ দিলাম। লবণটা আপনারা পরিমাণ মতো দেবেন, যে যেমন খান তেমন দেবেন। একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি চালের গুঁড়া দেব। এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ। এখানে আমি সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। বাইন্ডিংটা ভালো হওয়ার জন্য আমি এখানে এক চামচ মতো তেল দিয়ে দিলাম। এটা রেগুলার রান্না তেল, আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। সামান্য একটু মরিচের গুঁড়া দেব আর একটা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দেব, বিচিগুলা নেব না। আপনারা চাইলে এখানে একটু ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে যা ছিল তা দিয়েই আমি এই নাস্তাটা তৈরি করেছি। এবার ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। সামান্য একটু লবণ নেব, সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ডোটা তৈরি করে নিলাম। এবারে একটা পলিথিনে দশ মিনিটের জন্য মুড়িয়ে রাখবো। এতে করে ডোটা নরম হয়ে আসবে। এবার খুলে নিলাম। খুলে পলিথিনের মধ্যে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে এটা সুন্দর করে চেপে চেপে বেলে নেব। এমনি বেললে এটা লেগে যাবে, উঠাতে পারা উঠানো যাবে না, সেজন্য এই প্রসেসেই করতে হবে। চেপে নেওয়ার পরে আমি রুটি বানানোর মতো করে বেলে নেব। একটু মোটা রাখতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি কেমন রাখতে হবে। এর থেকে বেশি পাতলা করলে ভেঙে যাবে। হালকা হাতে কাজটা করতে হবে।
ঠিক এমনটা হবে, এর থেকে পাতলা করলে ভেঙে যাবে। এবার আমি পলিথিনের সাইডটা কেটে, দুই সাইড কেটে পলিথিনটা উঠিয়ে নেব। শুধু উপরের পাটটা উঠিয়ে নেব, নিচ থেকে উঠাবো না। এতে করে আমার বিস্কুটগুলো কাটতে সুবিধা হবে। আমি চাকু দিয়ে সমান করে সবগুলো কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে আমি ভাজতে চলে যাব। এখান থেকে চাকু দিয়ে উঠিয়ে উঠিয়েই প্যানে দিতে হবে। হাত দিয়ে উঠালে এর শেপটা নষ্ট হয়ে যেতে পারে। প্যানে আমি তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে আসলে এইভাবেই আমি চাকুর মাথায় তুলে তুলে একটা একটা করে দিয়ে দেব। এভাবে করেই তুলতে হবে। একদম লো হিটে ভাজতে হবে সময় নিয়ে। এক পাশ হয়ে গেলে আর এক পাশটা উল্টিয়ে দিতে হবে। আপনারা যে কোনো ডিজাইন করেও এটা কাটতে পারেন। আমার এইগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিলাম। তেলটা ভালো করে ঝরিয়ে নিব। এগুলো আমি একটু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিয়েছি। ফুটো ফুটো করে দিলে আর ফুলবে না। এভাবেই আমার সবগুলো ভাজা হয়ে গেল। এবার দেখুন দেখতে কত সুন্দর লাগছে। যেটা কাঁটা চামচ দিয়ে ফুটো করা সেটা ফোলেনি, আর যেটা ফুটো করা না সেটা ফুলেছে। অনেক সুন্দর। সস দিয়ে খেতে তো খুবই ভালো লাগে, বিকালের নাস্তা হিসাবে খুবই ভালো। ধন্যবাদ।